বাগদাদির এক ধুলোমাখা গলিতে বাস করতেন ইউসুফ নামের এক ক্যালিগ্রাফার। তার কালির আছরে যেন জীবন্ত হয়ে উঠত কুরআনের আয়াতগুলো। লোকে বলতো, তার হাতে আল্লাহ বিশেষ রহমত দিয়েছেন। একদিন খলিফার পক্ষ থেকে তার জন্য এক বিশাল প্রস্তাব এল। শহরে নতুন জামে মসজিদের প্রধান ফটকে সূরা আর রহমানের একটি আয়াত খোদাই করতে হবে। বিনিময়ে মিলবে এক থলে স্বর্ণমুদ্রা আর রাজকীয় ক্যালিগ্রাফারের সম্মান। ইউসুফ আনন্দে কাজ শুরু করলেন। কিন্তু কাজ শুরু করতেই তার হাত আগের মতো চলছিল না। অক্ষরগুলো কেমন যেন প্রাণহীন মনে হচ্ছিল। তিনি বুঝতে পারছিলেন না কেন এমন হচ্ছে। রাতে তিনি দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। হঠাৎ তার মনে হল, আমার হাত কেন কাঁপছে? আমার নিয়ত কি শুধুই খলিফার পুরস্কার আর সুনাম? আমি তো আল্লাহর বাণী লিখছি, কিন্তু আমার মন পড়ে আছে দুনিয়াবি জিনিসের দিকে। পরদিন সকালে ইউসুফ নতুন করে অজু করলেন। কাজে বসার আগে মনে মনে বললেন, হে আল্লাহ, এই শিল্প আমার নয়, এ তো তোমারই দান। আমার প্রতিটি হরফ কেবল তোমারই প্রশংসার জন্য হবে। আমার কোনো পুরস্কারের লোভ নেই। এই নিয়ত করার সাথে সাথে তার মন হালকা হয়ে গেল। তিনি যখন আবার কাজ শুরু করলেন, তার হাত যেন বাতাসে ভাসছিল। প্রতিটি অক্ষর আগের চেয়েও হাজার গুণ সুন্দর আর নিখুঁত হল। কাজ শেষ করে তিনি এক অবর্ণনীয় আত্মিক শান্তি লাভ করলেন। খলিফার কাছে কাজ জমা দিলে তিনি মুগ্ধ হয়ে গেলেন। কিন্তু যখন স্বর্ণের থলে এগিয়ে দেওয়া হল, ইউসুফ বিনীতভাবে তা ফিরিয়ে দিয়ে বললেন, খলিফা, আপনার প্রশংসা আমার জন্য সম্মানের, কিন্তু এই কাজ আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি। এর শ্রেষ্ঠ পুরস্কার তো তিনিই দেবেন।